অধিকাংশ মানুষ ধর্ম সম্পর্কে জানে না, হোক সে হিন্দু, হোক সে মুসলমান, হোক সে খ্রিস্টান। এই ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে কত যে অধপতন হয়ে গেছে এর আগে, তার কোনো শেষ নাই। অথচ কুরআন, বেদ, বাইবেল, তাওরাত, জবুরের সাথে মৌলিক কোনো পার্থক্য নাই। চলেন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো ধর্মের কথা বলতে গেলে বয়সের দিক থেকে অবশ্যই সনাতন ধর্মের কথা চলে আসে, কারণ এই ধর্মের বয়স প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ বছর, আর এটাই সত্যি। কারণ এখানে জোরালো ইয়ে আছে, প্রমাণ আছে। কারণ যারা প্রত্নতত্ত্ববিদ তারা বলতেছে যে হ্যাঁ, পৃথিবীতে পঁচিশ লক্ষ বা তিরিশ লক্ষ বছর আগেও মানুষের আবির্ভাব ঘটেছিল। পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর, পৃথিবীতে জীবের আবির্ভাব তিনশো পঞ্চাশ কোটি বছর, এরকম আর কি। যাক, এখন বয়সের দিক থেকে সনাতন ধর্মের কথা বলতে গেলে আপনি বুঝতে পারবেন যে সমস্যাটা কোথায়। চলেন শুরু করি। বেদে বলা হয়েছে সৃষ্টিকর্তার রূপ হচ্ছে জ্যোতিময়। সৃষ্টিকর্তা হচ্ছে কি? জ্যোতিময়। যে কথা বলা আছে কোরআন শরীফের চব্বিশ নম্বর সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে। আর বেদের আছে ঋগ্বেদের নবম মণ্ডলের একশো ছত্রিশ সূক্তে যে ঈশ্বর জ্যোতিময়। দেখেন, হিন্দুরাও তাদের ধর্ম সম্পর্কে খুব একটা চর্চা করে না, চটি বইটাই পড়ে সামান্য। আবার মুসলমানরাও দেখবেন যে শতকরা পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট কোরআন জানে না, কিন্তু নামে কি মুসলমান। ওই যে নামের আগে মুহাম্মদ লাগাইছে যদি জান্নাত পাওয়া যায়, ফোর সাবজেক্ট। আচ্ছা, এবার আসেন তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন সবাই বলতেছে ছয় দিনের সৃষ্টি, আবার বেদও বলতেছে হ্যাঁ ছয় দিনের সৃষ্টি। এ বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে যাইতে হবে আপনার ঋগ্বেদে। ঋগ্বেদের নবম মণ্ডলের একশো নব্বই সূক্তে, সেখানে এই যে ছয় দিনের যে সৃষ্টির পর্ব, সেই কাহিনীগুলো বিস্তারিত আলোচনা করা আছে। তারপরে আছে যে সৃষ্টিকর্তা অর্থাৎ ঈশ্বর ভগবান যিনি, যিনি পরম ব্রহ্মা যিনি, তিনি হচ্ছেন জ্যোতিময় এবং তেজরূপ ভগবান। জ্যোতিরূপ এবং তেজরূপ ভগবান। এটা আছে আপনার যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটকে।
আবার যদি আমরা দেখি যে পবিত্র কোরআন শরীফের সূরা হাদিদের তিন নম্বর আয়াত, যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, তার থেকে সব কিছুই সৃষ্টি, আবার তাতে সব লীন হয়ে যাবে। এটা আছে কোরআনের কথা, সূরা হাদিদের তিন নম্বর আয়াতের কথা। তো সনাতন ধর্মে ওই একই কথা বলা আছে যে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, ঈশ্বর একাই ছিলেন। এটা কোথায় পাইছেন? এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপটকে। অর্থাৎ সৃষ্টিকর্তা মাত্র একজনই, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই নাস্তি মানে নাই, নেহি নাস্তি নেহি নাস্তি নেহি নাস্তি। কিন্তু এই যে সনাতন ধর্মের যারা, এরা সবাইরেই বলে ভগবান। এটার অর্থ আছে। এর অর্থ হচ্ছে কি, আসলে সৃষ্টির মূলে তো সেই একজনই, তার থেকে বিভিন্ন রূপের সৃষ্টি, সব কিছুর মধ্যে ঈশ্বর বিভিন্ন রূপে বিদ্যমান। এটা একটা যুক্তিসঙ্গত কথা। যেমন কোরআনে সূরা হাদিদের তিন নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ আল জাহের আল্লাহ আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন। তো ঠিক ওরকমটি সনাতন ধর্মে যারা, তারা বলে তিনি সাকার আর নিরাকার। আল জাহের আল বাতেন শব্দের বাংলা অর্থ হচ্ছে সাকার নিরাকার, একই কথা। তার মানে কি, সনাতন ধর্মে যা বলতিছে ইসলাম ধর্মে তাই তো বলতিছে। সমস্যা কোথায়? সমস্যা এখানে। এবার আসেন, হে ভগবান, হে ভগবান মানে হে সৃষ্টিকর্তা, হে আল্লাহ, তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, তোমার শব্দরূপের প্রতি নমস্কার, তোমার ব্যাপক রূপের প্রতি নমস্কার। তার মানে কি, সমস্ত শক্তির আধার হচ্ছে সেই স্বয়ং সৃষ্টিকর্তা, তিনি শক্তিরূপে সর্বভূতে বিরাজমান। কথাটা কিন্তু অমূলক নয়, এটা কোরআনের সাথে মিলে যায়। তো এই যে হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, এটা কোথায় আছে? এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাক, অর্থাৎ থার্ড অনুবাক। আচ্ছা, এবার আসেন, তিনি এক, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। এটা কোথায় আছে? এটা আছে অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের চতুর্থ সূক্তে। এবার আসেন মূল আলোচনায় যাই আমরা। ঈশ্বর অশরীরী, ঈশ্বর মানে সেই পরম ব্রহ্মা যিনি, তার কোনো শরীর নাই, তার কোনো কায়া নাই। এটা আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্তে। ঈশ্বর অশরীরী, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি জন্মমৃত রহিত। এগুলো কোথায় আছে? এটা আছে অথর্ববেদে, অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্ত।
তাহলে ঈশ্বর অশরীরী, এই একই তো কথা আপনার বলা আছে সূরা আল বাকারার একশো পনেরো নম্বর আয়াতে, যে তিনি নিরাকার, পূর্ব ও পশ্চিম সব দিকে আল্লাহর, সুতরাং যেদিকেই মুখ ফেরাবা সেদিকে আল্লাহর দিক, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী, তিনি সর্বত্র বিরাজমান। তবে কিরূপে বিরাজমান? শক্তিরূপে বিরাজমান। এ ব্যাপারে কিছু আলোচনা করি, ব্যাখ্যা করি, তাই না? সেটা হচ্ছে যে দেখবেন যে বরফ, বরফ আছে না, বরফ বরফ দিয়ে একজনে ঘা মারলে কিন্তু সে আহত হবে, শক্ত। আবার এই বরফ পানি হয়ে যায়, আবার কখনো বাষ্প হয়ে যায়। তাহলে এই পানির কয়েকটা রূপ আছে না, বাষ্প আকারে আছে, স্বাভাবিক অবস্থায় আছে, আবার কঠিন আকার আছে, কয়েকটা রূপ না। তো সৃষ্টিকর্তারও বহুরূপ, তিনি শক্তিরূপে আছেন। তো ওই কথাই আবার এত সময় তো বেদের আলোচনা করলাম আর কোরআন আলোচনা করলাম, ভগবদ গীতায় বলা আছে আমি তাপ দান করি, আমি জল বর্ষণ করি, আমি জীবের আহার যোগাই, সব আমিই করি। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে, অর্থাৎ কৃষ্ণ বলতেছে আল্লাহর পক্ষ থেকে। ঠিক আছে। আবার দেখেন আল্লাহ বলতেছে যে জেনে রাখবে আল্লাহ মানুষ ও হৃদয়ের মধ্যেও থাকেন, আল্লাহ মানুষের হৃদয়ের মধ্যে থাকেন। এটা আছে আপনার আট নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে। তাহলে আল্লাহ মানুষের ভিতরেও থাকেন, আবার বাইরেও থাকেন। এগুলো অধিকাংশ মানুষ জানে না। আমরা সূরা হাদিদের অর্থাৎ সাতান্ন নম্বর সূরার তিন নম্বর আয়াতে আলোচনা করব। আবার এখানে বলা আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, ব্যক্ত ও অব্যক্ত, তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। সাতান্ন নম্বর সূরা হাদিদের তিন নম্বর আয়াত। অর্থাৎ সব কিছুর মূলে তিনি, আবার তাতেই আবার সব লীন হয়ে যাবে। কিয়ামতের পরে যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে তখন আল্লাহ একা থাকবেন, আর কিছুই থাকবে না, তাই না? এই তো। আচ্ছা, আর একটু আলোচনা করে শেষ করে দেব। গীতায় বলা আছে, হে অর্জুন, আমি তাপ দান করি, আমি আলো দান করি, আমি বৃষ্টি বর্ষণ করি, আমি জীবের আহার যোগাই, আমি স্থূল অর্থাৎ আমি কায়া, আমি সূক্ষ্ম অর্থাৎ আমি অদৃশ্য, আমি সাকার, আমি নিরাকার। ওই যেটা সূরা কোরআন শরীফ সূরা হাদিদের তিন নম্বরে যা আছে, গীতার অর্থাৎ গীতার নবম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে তাই আছে। কি আছে শোনেন, ভালো করে বলি। হে অর্জুন, আমি তাপ দান করি, আমি জল বর্ষণ করি, আমি স্থূল এবং সূক্ষ্ম, আমি জীবের জন্ম এবং আমি জীবের মৃত্যু, আমি সব, এটা আমার খেলা। তারপরে বলা আছে যে চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়। তাহলে চর্মচক্ষুতে যদি ঈশ্বরকে না দেখা যায় তাহলে আমরা কাদের পূজা করি? এরা ঈশ্বর না। যাদেরকে হিন্দুরা পূজা করে এরা ঈশ্বর না, এরা হচ্ছে ঈশ্বরের প্রতিনিধি। অর্থাৎ পৃথিবীতে যখনই অশান্তি দেখা দিয়েছে, সে অশান্তি দূর করার জন্য যে সমস্ত মহামানব ঈশ্বরের পক্ষ থেকে প্রেরিত হয়েছে তাদেরকে হিন্দুরা দেবতা বা অবতার রূপে মানে। এই বিষয়টা আলেমরা জানে না, তারা বলে ঈশ্বর, মাটি দিয়ে ঈশ্বর বানাইয়া তার রং তামাশা করে, এই ধরনের বাজে মন্তব্য করে, এটা সঠিক না, ঠিক আছে? এরা এরা কেউ ঈশ্বর না, ঠিক আছে? ঈশ্বরকে চর্মচক্ষুতে দেখা সম্ভব নয়, এটা আছে আপনার গীতার এগারো নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোকে। তাহলে ঈশ্বরের রূপ কেমন? ঈশ্বরের রূপ হচ্ছে সহস্র সূর্যের ন্যায়। হযরত মুসা আলাইহিস সালাম যে তুর পাহাড়ে যে আল্লাহরে দেখছিলেন সেটা ছিল জ্যোতিময়। নবী মুহাম্মদ মিরাজে যে আল্লাহরে দেখছিলেন সে জ্যোতিময়। আবার পার্সি ধর্মের যে জরথুস্ত্র তিনিও মিরাজে গিয়ে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যে ঈশ্বরকে দেখে তিনিও জ্যোতিময়। আর সনাতন ধর্মে ঈশ্বর জ্যোতিময়। এটা আছে কোথায়? এটা আছে আপনার ভগবদ গীতার এগারোতম অধ্যায়ের আট বারো নম্বর শ্লোকে। ভগবদ গীতার এগারো নম্বর অধ্যায়ের বারো নম্বর শ্লোক কী আছে দেখেন, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তবে ঈশ্বরের রূপ বা শ্রীকৃষ্ণের রূপের তুলনায় তাহা কিছুই নয়। তার মানে কি? তিনি জ্যোতিরূপ। এটা পৃথিবীর শত শত হাজার হাজার ধর্ম আছে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।